জামালপুরের সরিষাবাড়ীতে গোপন সংগঠনের মব সৃষ্টির অপচেষ্টা ও শিক্ষাঙ্গনে অশান্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। আওনা ও পোগলদিঘা সহ বিভিন্ন ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
স্বৈরাচার প্রতিবাদ, হাসিনা সরকারের জুলুম নির্যাতন অত্যাচারের মধ্য দিয়ে।
সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানিয়েছেন, 14 জুলাই সোমবার সরিষাবাড়ি উপজেলার আওনা ইউনিয়নের জগন্নাথগঞ্জ ঘাটে বিএনপি ও যুবদল ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন আওনা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মনিরুজ্জামান মাসুম ও যুবদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল খালেক। এছাড়াও পোগলদিঘা ইউনিয়নে বিএনপি ও ছাত্রদলের নেতৃত্বে বিক্ষোভ ও সংক্ষিপ্ত সমাবেশে অংশ নেয় শতাধিক নেতাকর্মীরা। উপজেলার অন্যান্য ইউনিয়নেও একই রকম কর্মসূচি পালিত হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে গোপন তৎপরতায় অভ্যস্ত কিছু গুপ্ত সংগঠন মব সৃষ্টির অপচেষ্টা করছে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের চেষ্টা চলছে। এই পরিস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই সরিষাবাড়ী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো রাজপথে। বক্তারা আরও বলেন, যতদিন না দেশের শিক্ষাঙ্গনে স্বাভাবিক পরিবেশ ফিরে আসছে ততদিন তাদের আন্দোলন কর্মসূচি চলবে।